আজ আগস্ট মাসের 11 তারিখ সোমবার। এখন আমি দাঁড়িয়ে আছি মাজদিয়া স্টেশন। সিঙ্গুর থেকে চলে এসেছি মাজদিয়া।
বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় আর এম ড্রিম গার্ডেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি চলেছি অনন্যা নার্সারি। অনন্যা নার্সারির প্রত্যেকটি আপডেট ভিডিও, অর্থাৎ নতুন নার্সারি এবং পুরনো নার্সারি দুটো ইউনিটের সম্পূর্ণ আপডেট ভিডিও আমি আজ আপনাদের সামনে তুলে ধরব।
যে সমস্ত বন্ধুরা ট্রেনে করে এই অনন্যা নার্সারি আসতে চাইছো তাদেরকে আসতে হবে এই মাজদিয়া স্টেশন। শিয়ালদা গেদে অথবা রানাঘাট গেদে লোকাল ধরে প্রথমে চলে আসতে হবে এই মাজদিয়া স্টেশন। যখন শিয়ালদা থেকে আসবে তখন এই শেষের দিকে বগিগুলোতে উঠবে, তাহলে তোমরা এই সামনেই দেখো অটো স্ট্যান্ডটাকে পাবে। এই দেখো, আমি এখন দাঁড়িয়ে আছি একেবারে প্ল্যাটফর্মের শেষের দিকে। আর দেখো সামনেই তোমরা এই এদিকে বাঁকটা বাঁকলেই তোমরা অটো স্ট্যান্ডটাকে দেখতে পাবে। চলো আমি এখন তোমাদের সেই অটো স্ট্যান্ডের কাছে নিয়ে যাব। সামনেই দেখো অটোগুলো দাঁড়িয়ে আছে। এখানে এসে আমাদের খোঁজ করতে হবে খালবলিয়ার অটোগুলো, কারণ খালবলিয়া অটোই আমাদেরকে নিয়ে যাবে অনন্যা নার্সারি। খালবলিয়া অটো কোনগুলো যাবে সামনে? বা খালবলিয়া যাবে তো? দা কত ভাড়া?
30 টাকা।
ঠিক আছে।
নার্সারি
নার্সারি যাবে না, কিন্তু ওই হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা, জায়গাটা তোমরা একটু দেখে নাও। 30 টাকার বিনিময়ে তোমাদেরকে এইখানে নামিয়ে দেবে। আর এখান থেকেই আমাদের যেতে হবে অনন্যা নার্সারি। এই জায়গাটা একটু ভালো করে দেখে রাখো। এই দেখো সামনেই এই রাস্তাটা ধরে আমাদের যেতে হবে অনন্যা নার্সারি। দেখো এখন আমি পৌঁছে গেছি অনন্যা নার্সারি। এই হলো অনন্যা নার্সারি।
নমস্কার দাদা।
নমস্কার
দাদা, আপনাকে তো সবাই চেনে, কিন্তু আমার নতুন দর্শকদের উদ্দেশ্যে বিষয়টা দিন।
আমার নার্সারির নাম হচ্ছে অনন্যা নার্সারি। এখানে আসতে হলে শিয়ালদা অথবা রানাঘাট যে কোনো জায়গা থেকে গেদে লোকাল ধরতে হবে। গেদে লোকাল ধরে মাজদিয়া নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে যে কোনো অটোতে বললে হবে খালবলে অনন্যা নার্সারি যাব। আর বাস লাইনে আসতে হলে কৃষ্ণনগর আসতে হবে প্রথমে। কৃষ্ণনগর থেকে মাজদিয়ার বাস ধরে খালবলিয়া মোড়ে নেমে যে কোনো অটোতে বললে হবে খালবলিয়া নার্সারিতে যাবো।
আচ্ছা, বাসে করে আসলেও ওখান থেকে?
হ্যাঁ একদম।
আচ্ছা
আর আমার ফোন নম্বর হচ্ছে 9609445642।
আচ্ছা, অনলাইন কি করছেন এখন?
অনলাইন এখন আপাতত বন্ধ আছে।
আচ্ছা, আপাতত বন্ধ আছে। ঠিক আছে দাদা, তাহলে চলুন দেখা যাক এবার কি কি স্টক আছে এখন।
এগুলো কি ভ্যারাইটি আছে আঙুরের?
এগুলো আঙুরের ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি রয়েছে এখন, যেমন বাইকুনো রয়েছে, তারপরে এখানে রয়েছে, হ্যাঁ, তা অ্যাকেলো রয়েছে, রেবিকা রয়েছে, জয় সিডলেস রয়েছে, তারপরে দাসুনিয়া রয়েছে, এরকম প্রায় 15টা মতো ভ্যারাইটি আছে।
আচ্ছা, এখন সবারই মুখে মুখে বাইকোনুর। আচ্ছা
হ্যাঁ, ব্ল্যাক ম্যাজিক আছে, প্রচুর চারা স্টকে আছে।
আচ্ছা, তো এই বাইকোনুরের দাম কিরকম আছে?
আমরা 700 টাকা দাম রেখেছি এখন।
বাইকোনুর মোটামুটি এই 700-র আশেপাশেই সবগুলোর দামে আছে।
হ্যাঁ, ওরকম একই রেট সব আমাদের কাছে, রেট উল্টো একই রেট, ভ্যারাইটি যাই হোক রেট একই।
আচ্ছা, সব কটার একই রেট।
এদিকে আসেন,
এগুলো সব আনারের ভ্যারাইটি আছে তো?
আনারের প্রচুর ভ্যারাইটি আছে এখানে, এক এক করে বলি দেখেন। এটা হচ্ছে অ্যাঞ্জেল রেড, তারপরে হচ্ছে সফট সিড 5, তারপরে রয়েছে রিমন্ড, তারপরে রয়েছে থাই, এখানে রয়েছে ফুলে আর একটা, তারপরে রয়েছে বালাদ, তারপরে রয়েছে এখানে আছে রুবি রেড, তারপরে রয়েছে শারদ কিং, গ্রানাডা,
আচ্ছা,
তারপরে এদিকে আছে আর প্রচুর।
এই আনারের ভ্যারাইটিগুলো আমাদের এখানে সব লাল আর মিষ্টি হবে না?
হ্যাঁ, এগুলো আমাদের এখানে দারুণ হবে। এই যে এখানে রয়েছে পেরু কিং, তারপরে সব রেডি হচ্ছে আর কি। হ্যাঁ, সেটিং হচ্ছে, ছোট চারা, বড় চারাও আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, সব ছোট চারা।
এখানে রয়েছে GM2, তারপরে ওদিকে আরো অনেক ভ্যারাইটি, প্রায় 35টা ভ্যারাইটি আছে এখন, 35টা মতো ভ্যারাইটির চারা রেডি রয়েছে।
আচ্ছা, 35টা আনারের ভ্যারাইটি আছে। আচ্ছা, এই চারাগুলোর দাম কিরকম আছে?
চারাগুলোর দামে 300-400 এরকম দাম আছে।
300-400।
এদিকে আপনার আমাদের কাছে সুন্দর পাকিস্তানি পাতে এই যে সব ফল ধরা গাছ রয়েছে আমাদের কাছে এখন।
আচ্ছা, পাকিস্তানি, এটা সিডলেস?
এই যে, হ্যাঁ, পাকিস্তানি পাতে এটা 12 মাসি পাতি, নতুন ভ্যারাইটি এটা। 12 মাস একভাবে গাছে ফল ধরে থাকবে। এই দেখুন, এই যে ফল রয়েছে। আবার এদিকে একটু দেখেন, এই দেখেন সব জালি, এই যে সব জালি, প্রতি পাতার গোড়ায় গোড়ায় এক একটা করে জালি হয়।
হ্যাঁ, ছোট ছোট ফলও আছে, ফুলও আছে।
হ্যাঁ, ফুলও আছে। এগুলো 12 মাসে একটা নতুন ভ্যারাইটি। এর প্রচুর চারা আমাদের কাছে আছে, সংগ্রহ করতে পারেন। 200 টাকা 300 টাকা এরকম দাম আছে।
আচ্ছা
এগুলো আমাদের রয়েছে পেয়ারের একটা ভ্যারাইটি, তাইওয়ান পিঙ্ক।
আচ্ছা, তাইওয়ান পিঙ্ক, খুব ভালো একটা ভ্যারাইটি।
পিঙ্ক, হ্যাঁ, খুব ভালো ভ্যারাইটির চারাও প্রচুর স্টকে আছে।
এগুলো কত থেকে স্টার্ট আছে?
এগুলো আমাদের বেশি নিলে দাম কম হবে, যদি একটা দুটো নেয় সেক্ষেত্রে আমরা 50 টাকা দাম নিই।
আচ্ছা,
হ্যাঁ, কেজি 10 জাম রয়েছে, ওদিকে হোয়াইট জাম রয়েছে, ব্ল্যাক জাম রয়েছে, পেয়ারার এদিকে ভ্যারাইটি আরও রয়েছে। এটা রয়েছে রেড ডায়মন্ড 1। এই পেয়ারাটা খুব সুন্দর খেতে।
আচ্ছা, রেড ডায়মন্ড 1।
হ্যাঁ, ভিতরে দারুণ লাল কালার হচ্ছে আর খুব সেন্টেড পেয়ারা। এদিকে রয়েছে হোয়াইট ডায়মন্ড, তারপরে এখানে রয়েছে যে গোল্ডেন এইট।
আচ্ছা, গোল্ডেন 8।
গোল্ডেন এইট খুব ভালো একটা ভ্যারাইটি। সমস্ত চারা এখন স্টকে আছে।
এই গোল্ডেন 8-এর দাম কি আছে দাদা?
গোল্ডেন এইট 1-2 পিস নিলে 100 টাকা, আর বেশি নিলে 50 টাকা।
আচ্ছা
এদিকে আমাদের কাছে রয়েছে ইয়েলো মালটা 2 রয়েছে, নেপালি অরেঞ্জ রয়েছে, পাকিস্তানি অরেঞ্জ রয়েছে, থাই 2 অরেঞ্জ রয়েছে, তারপরে কাটল গোল্ড রয়েছে, নিউ সেলার রয়েছে।
আচ্ছা,
সব এরকম বড় বড় চারা আমাদের কাছে এখন রেডি আছে, একদম রেডি টু ফ্রুট।
এগুলো তো অনেক বড় চারা, প্রায় 4 ফুট 5 ফুট হাইটের চারা, তাই না?
হ্যাঁ, সব 5 ফুট হাইটের চারা।
এগুলোর কি দাম আছে?
এগুলো মোটামুটি 300 টাকা দাম আছে।
আচ্ছা, এর ছোট চারা আছে?
হ্যাঁ, ছোট চারাও আছে 100 টাকা দাম।
আচ্ছা, এটা কি আমের ভ্যারাইটি আছে?
এখানে আমাদের এখানে কিছু আমের চারা রয়েছে, এগুলো সব নতুন ভ্যারাইটি।
আচ্ছা,
নতুন ভ্যারাইটি রয়েছে, যেমন এখানে দেখতে দেখতে পাচ্ছি গ্লেন রয়েছে, জিল রয়েছে, কারাবাও রয়েছে, আমেরিকান কেন্ট রয়েছে, মায়া রয়েছে, স্ট্রবেরি রয়েছে, আঙুর রয়েছে, সেদিকা রয়েছে। এরকম প্রচুর স্টক আছে, সব নতুন নতুন আমের ভ্যারাইটি, সব নতুন ভ্যারাইটি।
হ্যাঁ, এগুলো সব নতুন ভ্যারাইটি। আর দামগুলো দাদা বলে দিলে
এগুলো মোটামুটি 500 1000 এরকম দাম।
500 থেকে 1000-এর মধ্যেই।
এই যে 12 মাসি পিঙ্ক কাঁঠাল,
প্রচুর চারা রেডি আছে,
প্রচুর, এরকম 50,000 চারা আছে আমাদের কাছে এখন।
প্রায় 3 ফুট হাইটের চারা হবে।
প্রচুর চারা আছে, যাদের দরকার বড় গাছ তারা সংগ্রহ করতে পারেন। মোটামুটি 4 ফুট 3.5 ফুট হাইটের গাছ এগুলো। 1 ফুট থেকে আমাদের কাছে গাছ রেডি আছে।
এগুলোর দাম কি আছে দাদা?
এগুলো মোটামুটি 150 টাকা দাম আছে।
আচ্ছা
এদিকেও যে পিঙ্ক কাঁঠালের চারা রেডি হচ্ছে, এই হাইটের চারাটার দাম আছে আমাদের কাছে 50 টাকা। আর হ্যাঁ, ছোট।
আচ্ছা, ওটার থেকে এটা একটু ছোট আছে, তাই তো? ওই
তারপরে আপনার এদিকে দেখুন দারুণ সুন্দর মানসম্মত সুপারির চারা রয়েছে, আসাম সুপারি। প্রচুর স্টক আছে আমাদের কাছে। এই চারা দেখুন দারুণ গেটআপের সুন্দর চারা, মোটামুটি 3 ফুট হাইট। এগুলো আমরা বিক্রি করছি 15 টাকা আর 20 টাকা।
চারা তো প্রচুর রেডি আছে।
প্রচুর আছে, প্রচুর, এখানে ভর্তি চারা। এখানে আমাদের আমের প্রচুর স্টক রয়েছে। এখানে মোটামুটি হিমসাগর আছে, অম্রপলি আছে, ন্যাংরা আছে, মিয়াজাকি আছে, এরকম হাইটের চারা প্রচুর চারা সব রেডি আছে।
আচ্ছা, দেশি বিদেশি সবই আছে।
দেশি বিদেশি সব আছে এরকম।
এখন মিয়াজাকি আমের চারা?
মিয়াজাকি আমরা এরকম চারাগুলো এগুলো মিয়াজাকি নয়, এই হাইটের ওই পাশটাতে মিয়াজাকি আছে, 150 টাকা দাম নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে এই 4 ফুট হাইটের চারা 150 টাকা।
4 ফুট হাইটের চারা 150 টাকা।
এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাড়ি ওয়ান, যেটা কয়েন মালটা বলে।
হ্যাঁ, বাড়ি ওয়ান মালটা।
প্রচুর ফুটিং হয়, আমাদের বাগানে প্রচুর গাছ আছে। আর এখানে নিচেতে যে চারাগুলো রয়েছে এগুলো বাউ 3 ভিয়েতনাম মালটা।
হ্যাঁ, প্রত্যেক।
এই ফল শুদ্ধ গাছ যদি কেউ নিতে চান, আমাদের কাছে প্রচুর চারা আছে, 100 টাকা করে দাম আছে ফল শুদ্ধ গাছ।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের সাউথ আফ্রিকান ইয়েলো মালটা।
আচ্ছা, এখন তো এর সময় বাকি আছে তাই না, সেই জন্য এখন গ্রিন,
এটা প্রচুর ধরে এবং হ্যাঁ, সাইজ প্রচুর বড় হয়, পাকলে পুরো হলুদ হয়ে যাবে। হ্যাঁ, পুরো হলুদ হয়ে যাবে।
পুরোপুরি হলুদ হবে। আর মিষ্টতা,
মিষ্টতা খুব ভালো। এটা কমার্শিয়াল ভ্যারাইটি, বাণিজ্যিক বাগান করার জন্য খুব ভালো একটা ভ্যারাইটি।
আর এর তো ছোটো চারা আগে বলা হলো না।
হ্যাঁ, ছোট চারা আছে আমাদের কাছে, বড় চারা নেই, ছোট চারা 100 টাকার মধ্যে চারা আছে।
আচ্ছা, এ তো একদম পুরো ফুল ফল ধরে আছে।
হ্যাঁ, এগুলো সব ফুল ফল ধরা রেডি গাছ। এই গাছগুলো আমরা নিচ্ছি 100 টাকা করে।
এর ভ্যারাইটিটা কি আছে দাদা?
এটা হচ্ছে রেড, মানে আমাদের সোলাপুরের যে রেড, সেই রেড।
আচ্ছা,
এটা খুব ভালো ভ্যারাইটি এবং রেডি গাছ, ফল ধরা গাছ।
পাশে পাশে এটা আছে
পাশে এটা একই ভ্যারাইটি, একই ভ্যারাইটি।
একই ভ্যারাইটি।
এবং গাছের হাইটও খুব সুন্দর, ছাদে খুব সুন্দর করা যাবে, দারুণ সুন্দর মানসম্মত গাছ। এবং প্রত্যেকটা গাছে ফুল আছে, ফলও আছে। কিন্নু কমলা, এই যে, হ্যাঁ, এতে এখনো কিচ্ছু হয়নি, সবে মানে রেডি হচ্ছে।
আচ্ছা, কেন্ন কমলা, ও একেবারে তো।
যখন কালার আসবে তখন তো দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এরকম কালার হয়। এই এটা ফুড ফ্লাইতে ডিস্টার্ব করে দিয়েছে। দারুণ একটা ভ্যারাইটি, আমাদের দেশীয় ভ্যারাইটি, কিন্তু আমাদের এখানে খুব ভালো ফলন হচ্ছে।
এর কোন সময় কালারটা আসে দাদা?
কালার আসবে মোটামুটি এখনো 2 মাস পরে।
আচ্ছা,
তবে মারাত্মক একটা ভ্যারাইটি, এবং আমাদের এখানে মানে দারুণ টেস্ট হচ্ছে, দারুণ কালার হচ্ছে। আর ধরন তো দেখতে পাচ্ছেন, 1 বছর 2 বছর বয়স গাছটার।
ধরনটা প্রচুর। হুম,
উপরে তো সারা গাছ ভর্তি রয়েছে, কিন্তু যখন ফুল ম্যাচিওর হয়ে যাবে গাছ, পুরো গাছে এরকম ভর্তি এরকম ফল আসে।
না খুব ভালো ভ্যারাইটি।
হ্যাঁ, দেখুন, এটা হচ্ছে আমাদের জাবটিকা বা রেড হাইব্রিড।
আচ্ছা, রেড হাইব্রিড।
হ্যাঁ, এই দেখুন ফল এসছে, কালার আসছে।
হুম,
এই এটা কিন্তু কাঁচা, এই দেখুন আমি একটা ফল তুলি তবুও এই যে কালার হচ্ছে দেখেন।
আচ্ছা,
এটা দারুণ সুস্বাদু খেতে, সারা বছর প্রচুর ফল হয় আর খেতেও দুর্দান্ত,
জ্যাবটিকাবা আমাদের এখানে মোটামুটি ভালোভাবে মানে ফ্রুট হচ্ছে,
দারুণ হয়, দারুণ খেতে। টেস্টটা এত সুন্দর না, যে কোনো কাঁচাতেই পাখিতে খেয়ে যায়, কাঁচাতে খেয়ে যায়।
কাঁচাতেই মিষ্টি হয়ে যায়।
একদম গাছের গা দিয়ে ধরছে, সারা বছর একভাবে ফল হয়।
হুম, এর তো সব।
তবে এটা যদি মাটিতে লাগানো যায় অজস্র ফলন হয়। এর চারাও আছে প্রচুর আমাদের কাছে।
এর চারার কি দাম আছে দাদা?
চারা এই যে চারা দেখুন, টপ সেটিং চারা সব এই যে।
আচ্ছা, এগুলো সব টপ সেটিং আছে।
হ্যাঁ, রেডি গাছ, 1000 টাকা করে দাম।
আচ্ছা, এর বয়স কত গাছগুলো দাদা?
এগুলো 2 বছর, আর 1 বছর হলে ফল চলে আসবে।
আচ্ছা, এক বছরের মধ্যে ফল চলে আসবে। ওই থাই ভ্যারাইটি এটা না?
হ্যাঁ, থাই আমরা যেটা, এই ছোট গাছে যেটা ফল চলে আসে, এই যে এটুকু গাছে এই যে ফুল দিয়ে দিয়েছে,
থাই আমরা। হ্যাঁ,
ছোট থেকে ফল ধরে। এটা দারুণ একটা ভ্যারাইটি।
সাইজটা একটু ছোট হয় কিন্তু মিষ্টি, তাই তো?
খুব ভালো।
এর দামগুলো কি আছে দাদা চারা?
150 টাকা।
150 টাকা। এগুলো
এগুলো হচ্ছে এলাহাবাদ পেয়ারা, বড় সাইজের চারা। যাদের বড় চারার দরকার তাহলে চারাগুলো সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, অনেক বড়।
বেশি নিলে 50 টাকা দাম আছে,
আচ্ছা, 50 টাকা করে দিয়ে দেবেন।
আর কম নিলে একটু দাম বেশি পড়বে। এখানে দেখুন লেবুর কিছু ভ্যারাইটি রয়েছে। আমরা এবার বর্ষার জন্য না, বর্ষার কারণে একটু অগোছালো হয়ে গেছে। হ্যাঁ, প্রচুর ভালো ভালো ভ্যারাইটি রয়েছে। যেমন এখানে রয়েছে প্যারাডিসু রয়েছে, তারপরে আপনার মার্কোস রয়েছে, এই যেগুলো মার্কোস ম্যান্ডারিন।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে ফ্লেম গ্রেপফ্রুট রয়েছে, তারপরে এটা হচ্ছে লেঞ্জি রয়েছে এখানে, তারপরে এই যে এখানে রয়েছে ভ্যানিলা অরেঞ্জ রয়েছে। হ্যাঁ, সব নতুন ভ্যারাইটি এগুলো,
অরেঞ্জের যত নতুন ভ্যারাইটি আছে সবই আছে তো, প্রচুর ভ্যারাইটি।
প্রচুর ভ্যারাইটি আছে আমাদের কাছে। হ্যাঁ, এই যে এটা রয়েছে আপনার জাপানি সিডলেস, এ কটা জাপানি সিডলেস রয়েছে। তারপরে মানে পরিষ্কার করতে পারিনি তো, যে কারণে একটু। তারপরে ইরানসিও নেভেলিনো রয়েছে, একদম ইউনিক ভ্যারাইটি এগুলো সব। এদিকে দেখছেন লাল পেয়ারা রয়েছে,
আচ্ছা, এই লাল পেয়ারাটা কি এমনি ওই নর্মাল যেটা?
নর্মাল যেটা, এগুলো 50 টাকা করে দাম আছে। তারপর চারা, খুব সুন্দর সুন্দর চারা আছে আমাদের কাছে প্রচুর।
ওটা কি অ্যাভোকাডো তো?
না, এগুলো হচ্ছে লটকন,
আচ্ছা, লটকন,
এগুলো হচ্ছে লটকনের চারা।
লটকনের চারা।
খুব ভালো একটা ফল, বাংলাদেশের জনপ্রিয় একটা ফল।
এটা সেই বড় রুবি লঙ্ঘনের মাদার গাছ না?
হ্যাঁ, এটা রুবি লঙ্ঘনের আমাদের ফার্স্ট মাদার প্লান্ট, প্রচুর বড় হয়ে গেছে, ফল সব শেষ হয়ে গেছে, এখন আবার ফুল আসবে, ফুল আসার মতো হয়ে যাবে আবার। এরকম প্রচুর মাদার প্লান্ট আছে লঙ্ঘনে, সেগুলো আমরা পরে দেখাচ্ছি। এটা হচ্ছে একদম ফার্স্ট ভ্যারাইটি রুবি লঙ্ঘনের, বীজটা একটু বড় হয়।
হ্যাঁ, মানে যেটার বীজটা একটু বড় হয় তাই। হ্যাঁ, এখন এর দাম কিরকম আছে চারার?
এর দাম মোটামুটি 500 টাকার মতো দাম আছে।
আচ্ছা, গাছ ভর্তি হয়ে পুরো। হ্যাঁ, এটা থাই কয়েক না?
থাই কদবেল 12 মাসে।
12 মাসই হয় না এটা?
হ্যাঁ, এটা 12 মাস ধরে। হ্যাঁ, 12 মাস একভাবে।
12 মাসই হয়।
দেখুন একটু ভালো করে খেয়াল করুন, দেখুন ছোট বড় সব রকমের আছে।
ও, দেখতেও খুব সুন্দর লাগছে, পুরো গাছ ভর্তি হয়।
দারুণ ধরে এটা, একদম নিচে দিয়ে যে হাতের মধ্যে কদবেল, এগুলো সব
হাতেও চলে আসছে আমাদের।
এই যে কদবেল সব মাটিতে গড়াগড়ি খায় এই কদবেলটা। আর এর সাইজ তো হয় মোটামুটি 400 গ্রাম,
এটা রেডি হয় কোন সময়?
সারা বছরই পায়।
আচ্ছা আচ্ছা,
কালকেও পাকা কদবেল খেয়েছি আমরা। মানে একদিক থেকে ধরতে থাকে, একদিক থেকে পাকতে থাকে, আর আবার পড়তে থাকে, এরকম হয়। এই দেখেন, এই যে বড় বড় রয়েছে না, আবার এই দেখেন এই ছোট কদবেল রয়েছে, এই যে ধরছে আবার। এই যে এগুলো আবার নতুন করে আসছে, এই
হ্যাঁ, এগুলো সব ছোটো সাইজ।
12 মাস এভাবে ধরতে থাকে। এটা খুব ভালো মানের একটা চেরি, ম্যানিলা চেরি, যেটাকে অনেকে টেনিস বল চেরি বলে।
ম্যানিলা চেরি, মানে একটু বড় সাইজের হয়।
হ্যাঁ, একটু বড় সাইজের চেরি। হ্যাঁ, এগুলো আছে 350 টাকা।
এগুলোর দাম কি আছে দাদা?
আর এদিক রামবুটান, রামবুটানে অনেকগুলো ভ্যারাইটি আছে এখানে। মোটামুটি 400 টাকা, 400 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত দাম আছে।
এই চারা একটু বয়স বেশি না নিলে পরে তো অসুবিধা আছে,
হ্যাঁ, একটু বয়স বেশি না হলে ফল আসে না এদিকে।
আর বাঁচানো মুশকিল হয়ে যায়, তাই না?
হ্যাঁ, এছাড়া রেডি চারা, এগুলো আর সমস্যা হবে না। এদিকে দেখুন আমাদের এগুলো 3-4 বছরের চারা আছে সব, ভালো চারা এগুলো।
এগুলো কত বছর বয়স হবে দাদা? আচ্ছা,
ঠিক আছে আমাদের। হ্যাঁ, আবার নতুন রেডি হচ্ছে। দেখুন এই যে এটা খুব ভালো একটা জামরুল দেখাচ্ছে আপনাকে।
এটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে দেখুন ফল হয়ে হয়ে আছে।
সেই ছোট যেটা রেড কালারের হয়, এটা আমার ছাদে আছে আমার, কিন্তু সমস্যা ওই একটু ছোট হয় ফলটা।
হ্যাঁ, এটা রেড কালার, খুব ভালো, প্রচুর ধরে। হ্যাঁ, খুব দারুণ ভ্যারাইটি। তবে হ্যাঁ, তবে আমাদের কাছে জামরুলের প্রচুর চারা আছে, আমরা চারা রেডি করছি। বালি চম্পা, বেল চম্পা, ডালহাড়ি, রেড মিসাইল, কিংকং, কুমের চম্পা, সমস্ত চারা রেডি আছে।
আচ্ছা, রেড মিসাইলের দাম কি আছে?
150 টাকা।
150 টাকা। আর সামনে ওটা কি ননি ফলের গাছ আছে?
ওটা ননি ফল।
আচ্ছা, একটু দেখিয়ে দিই।
বলেন যদি কারো ননি ফল দরকার লাগে খাওয়ার জন্য নিয়ে যেতে আমাদের এখান থেকে,
ননি ফল।
যদি কারো এমার্জেন্সি থাকে।
আচ্ছা আচ্ছা, প্রচুর,
আমরা এখানে ফল খাই না তো তেমন নষ্ট হয়ে যায়।
হ্যাঁ নষ্ট হচ্ছে, প্রচুর ফল ধরে আছে, যদি কারো প্রয়োজন হয় নিতে পারে।
এদিকে আপনার অনেক ভ্যারাইটি রয়েছে। এগুলো অ্যাভোকাডো রয়েছে। হ্যাঁ, অ্যাভোকাডো রেড আছে, হ্যাশ আছে, ট্রপিক্যাল আছে। তারপরে এই যে একটা নতুন পেয়ারার জাত আছে দেখুন।
আচ্ছা, এইটা
হ্যাঁ, এটা একটা পেয়ারা,
কি আছে নাম ভ্যারাইটি?
আরসিয়া পেয়ারা।
আচ্ছা, এরকম সাদা কালারের হয়, কিন্তু পাতাগুলো পুরো সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, দারুণ একটা নতুন জাত। হ্যাঁ, পাতা আলাদা, ইউনিক। এটা নতুন একটা জাতের পেয়ারা এসছে। আর এখানে আমাদের কাছে আপনার এই চেরি কিছু ভ্যারাইটি আছে, জায়েন্ট রেড, আপনার সরি জাবটিকাবে, এগুলো জাবটিকা জায়েন্ট রেড, যেটা নতুন ভ্যারাইটি এসছে। এরকম আসলে ভ্যারাইটি সব মনে থাকে না সবসময়, প্রচুর ভ্যারাইটি তো।
আচ্ছা, এই অ্যাভোকাডোগুলো ফল আসবে তো?
হ্যাঁ, এগুলো সমস্ত ফল আসবে।
এই গাছগুলোর দাম কীরকম আছে অ্যাভোকাডো?
400-600 এরকম দাম আছে।
আচ্ছা,
ভালো সুন্দর সুন্দর চারা।
কারণ এই অ্যাভোকাডো ফল আসা নেই আমাদের এখনো পর্যন্ত, একটু ডাউট।
না, এই ভ্যারাইটিগুলোতে ফল আসছে, যেটা নর্মাল গ্রিন সেটাতে আমাদের এখানে ফল আসে না, ট্রপিক্যালটাতে আমাদের এখানে ভালো ফল আসছে।
আচ্ছা, তাও এই গাছগুলো কতদিন পর আসতে পারে?
অ্যাভোকাডো ফল আসতে 2-3 বছর টাইম লাগবে।
এটা কি মালবেরি?
হ্যাঁ, অ্যাস্টারকি মালবেরি, এটা নতুন একটা জাত, খুব সুন্দর ফলন হয়।
আচ্ছা, এর দাম কীরকম আছে?
দাম আছে 300 টাকা।
আচ্ছা
মারাত্মক ফলন এই ভ্যারাইটিটার, এক একটা থোকায় 14টা 15টা পর্যন্ত ফল হয় এবং ফলের ওজন 200 গ্রামের আশেপাশে।
আচ্ছা, আর এমনি গুণগত মান, মিষ্টতা খুব ভালো।
খুব ভালো। হ্যাঁ, আর এদিকে দেখুন এই যে চারাগুলো, যাদের ছোট সাইজের চারা প্রয়োজন তারা এরকম ছোট চারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। ছোট ব্যানানার চারা এগুলো।
ব্যানানা ম্যাঙ্গো, এই ছোট ব্যানানা ম্যাঙ্গো চারাগুলোর কী দাম আছে?
হ্যাঁ, এরকম প্রচুর চারা আছে। এই যে এদিকে 100 টাকা দাম।
100 টাকা।
এদিকে এই যে রয়েছে আতার চারা, এটা আছে গোল্ডেন আর গ্রিনটাও আছে,
গ্রিনটাও আছে। আর রেডটা আছে নাকি?
রেডটাও আছে,
পাতাগুলোর কী দাম আছে দাদা?
100 টাকা।
100 টাকা।
চন্দন আছে, হ্যাঁ, এটা হচ্ছে সাদা চন্দন আর এদিকে হচ্ছে লাল চন্দন।
আচ্ছা, সাদা চন্দন আর এটা লাল।
হ্যাঁ,
এই চন্দন গাছগুলোর কী দাম আছে?
চন্দন আপনার মোটামুটি 150, 200, 400 এরকম দাম, হাইট হিসাবে দাম। যাদের আঞ্জের ডুমুর খেতে খুব ভালো লাগে, শখ আছে, তারা আঞ্জের চারা সংগ্রহ করতে পারেন।
কতগুলো ভ্যারাইটি আছে এখানে?
আছে এখানে একটা, অনেকগুলো ভ্যারাইটি আছে, এখানে একটা ভ্যারাইটি আছে।
আচ্ছা,
আচ্ছা, আসেন এবার আমার পিছন দিকে যাই। এই যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ মোটামুটি 10 ফুট।
বাহ, এটা তো বিশাল বড়, অন্তত 10 ফুট হাইট।
হ্যাঁ, 10 ফুট হাইটের এরকম গাছ যাদের সংগ্রহ করার দরকার আছে সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। মোটামুটি বেশি কোয়ান্টিটিতে নিলে দাম কমবে, একটা দুটো নিলে 200 টাকা দাম আছে।
এগুলো ভ্যারাইটি কি আছে দাদা?
এখানে আম্রপলি আছে, হিমসাগর আছে, ন্যাংরা আছে, ফজলি আছে।
আচ্ছা, আমাদের দেশীয় ভ্যারাইটিগুলো,
হ্যাঁ, দেশি ভ্যারাইটিগুলো। তো গাছ খুব সুন্দর, একদম স্ট্রেট, কোনো ব্যাকা চোকা নেই, এরকম মানসম্মত গাছ আমাদের কাছে আছে।
মানে যারা কমার্শিয়ালভাবে নেবে।
কমার্শিয়াল বাগান করতে চান, ভালো গাছ। এটা হচ্ছে মালয়েশিয়ান গ্রিন, যেটা 3.5 বছরে ফল আসে।
আচ্ছা, মালয়েশিয়ান গ্রিন, 3.5 বছর।
হ্যাঁ, খুব ভালো একটা কমার্শিয়াল ভ্যারাইটি, একদম গ্যারান্টেড।
অরিজিনালি কি আসবে দাদা? বলা হয় বটে 3 থেকে 4 বছর মধ্যে,
3.5 না, 3 থেকে 4 না, 3.5 থেকে 4 বছর।
3.5 থেকে 4 বছর।
মোটামুটি মাটি থেকে 2 ফুট উপর থেকে এটাই ফল আসে।
আচ্ছা, এর দাম কি আছে এখন?
এই অবস্থাতে নিলে সবে এসছে 250 টাকা, যদি প্যাকেট শুদ্ধ নেওয়া হয় 300 টাকা।
আর এর ফলের কোয়ালিটি কি
খুব ভালো, ডাবের জন্য একদম পারফেক্ট ভ্যারাইটি হচ্ছে মালয়েশিয়ান।
কমার্শিয়ালভাবে করতে পারে এটাকে?
এটা কমার্শিয়ালের জন্যই এসছে এবং কমার্শিয়ালই হচ্ছে আমাদের এখানে।
প্রচুর চারা আছে।
চারা প্রচুর আছে, নারকেল আরও আছে, এটা এখানে তো অল্প চারা আছে।
এখন দাম অনেকটা কম হয়েছে, আগে তো অনেক দাম ছিল।
হ্যাঁ, অনেক দাম ছিল এগুলো।
এটা কি ভ্যারাইটি আছে?
বলছি এটা আপনার নতুন কিছু ভ্যারাইটি আমরা অ্যাড করছি এবার সুপারির। সেটা হচ্ছে মঙ্গলা আছে,
আচ্ছা
পাটে পাটে আছে, মঙ্গলা আছে, সুমঙ্গলা আছে, ইন্টার মঙ্গলা আছে, কায়কুশি আছে, তারপরে আপনার আরও কি কি জন আছে, প্রায় 5টা নতুন ভ্যারাইটি আছে সুপারির এখানে। খুব ভালো চারা এগুলো।
আচ্ছা, এগুলো কতদিনের মধ্যে ফল আসবে এগুলো?
এগুলো এগুলো ফল আসার থেকে বড় কথা ফলন প্রচন্ড, যেটা প্রচুর ফল হয় সেই জন্য এটা আপনার আমাদের রিসার্চ সেন্টারের চারা,
কমার্শিয়াল বাগান করার জন্য।
কমার্শিয়াল বাগানের জন্য এগুলো ভালো জাত। এগুলোর দামটা একটু বেশি, আর মোটামুটি 50 টাকার আশেপাশে দাম আছে। আর ভিতরে দেখতে পাচ্ছেন প্রচুর অম্বিকা আমের চারা আছে।
আচ্ছা, অম্বিকা তুষার ভ্যারাইটি।
হ্যাঁ অম্বিকা, হ্যাঁ অম্বিকার দুটো হাইট আছে আমাদের কাছে, একটা বড় হাইট 300 টাকা, ছোট হাইটটা 200 টাকা।
আচ্ছা,
পুষার আরো অনেক ভ্যারাইটি আছে, অম্বিকা আছে, অরুণিকা আছে, লালিমা আছে, শ্রেষ্ঠা আছে, পীতাম্বর আছে, সবই আছে আমাদের কাছে।
এই দামগুলো কীরকম আছে?
মোটামুটি 200 থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত সব হয়ে যায়।
500-র মধ্যেই সব হয়ে যাবে।
আমরা সবে গাছ থেকে নামিয়েছি, নেমে সবে রেডি হচ্ছে এখানে আর কি।
আচ্ছা,
হ্যাঁ প্রত্যেকটা ভ্যারাইটি আলাদা আলাদা করে, হ্যাঁ সব গুটি কলম কেটে প্যাকেটে দিয়ে রেডি করা হচ্ছে।
মানে কলম গুটি কলমগুলোকে কাটা হয়েছে তাই তো? প্যাকেট দিয়ে রেডি করা হচ্ছে শেডের নিচে। এগুলো রেডি হতে কতদিন সময় লাগবে?
এক মাস সবই এখন আমাদের অধিকাংশ চারা আমাদের নিজস্ব প্রোডাকশন হচ্ছে, যে কারণে চিন্তার কোনো কারণ নেই, একদম অথেন্টিক ভ্যারাইটির চারা পাওয়া যাবে আমাদের কাছে।
এক মাসের মধ্যে। মানে ভ্যারাইটি যেটা বলবেন একদম অরিজিনাল হবে।
হ্যাঁ সেটাই হবে।
এগুলো কি ভ্যারাইটি আছে?
এগুলো আমাদের লিচুর চারা আছে, চায়না 3 সিডলেস লিচু।
আচ্ছা, চায়না 3, যেটা ছাদ বাগানেও করা যায় তাই না?
হ্যাঁ প্রচুর চারা আমাদের কাছে রেডি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ছাদ বাগানে খুব ভালো একটা ভ্যারাইটি।
চায়না 3 ছাদ বাগানেই একমাত্র ফল আসবে, কারণ অন্যান্য ফল দেখছি
এই গাছেই প্রচুর ফল হয়েছিল। আর এই দেখুন সব ফলের মুকুল এখনো দাঁড়িয়ে আছে, এই যে এই যে এই যে মুকুল এখনো রয়েছে। হ্যাঁ প্রত্যেকটা গাছে ফল এসেছিল। আর চারাও প্রচুর স্টকে আছে, দেখতে পাচ্ছেন কয়েক হাজার চারা আছে।
প্রচুর।
দামও খুব কম রেখেছি আমরা, খুব মানসম্মত চারাও দেখতে পাচ্ছেন। 150 টাকা দাম রেখেছি আমরা।
150 টাকাতেই পেয়ে যাবে তাই তো? আর যদি বেশি কেউ কমার্শিয়াল করে আরও কম দেবেন।
150 টাকা পেয়ে যাবে, আরো কমবে। এখানে নারকেলের প্রচুর স্টক দেখতে পাচ্ছেন, যতদূর চোখ যাচ্ছে শুধু নারকেল, প্রচুর স্টক আছে।
প্রচুর।
এখানে অনেক ভ্যারাইটি আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন নারকেলের খোলগুলো প্রচুর বড়। এটা হচ্ছে Malaysian yellow,
Malaysian yellow.
Malaysian yellow রয়েছে, মালয়েশিয়ান গ্রিন রয়েছে, গঙ্গাবর্ধন রয়েছে, কেরাল রয়েছে, ডিএক্সটি রয়েছে, হাজারি রয়েছে। শুধু ভিয়েতনামটা এখন অফ আছে, কয়েকদিন পরে অ্যাভেলেবেল হবে।
আচ্ছা
তাছাড়া নারকেলের সমস্ত ভ্যারাইটি আমাদের কাছে আছে।
আচ্ছা, প্রত্যেকটা ভ্যারাইটির দামগুলো বলুন।
মোটামুটি 200, 250, 300 এর মধ্যে দাম আছে এখন আপাতত।
আচ্ছা, এগুলো তো নর্মাল বললেন, আর কমার্শিয়াল ভাবে যদি কেউ করতে চায় কীরকম দেবেন?
অবশ্যই কমবে, সেটা এখানে এসে আলোচনা সাপেক্ষ।
যত আচ্ছা, কোয়ান্টিটি হিসাবে কমিয়ে দেবেন,
হ্যাঁ কোয়ান্টিটির উপর দাম কমবে,
মানে সবকটা ভ্যারাইটি পেয়ে যাবে তো।
সব ভ্যারাইটি পেয়ে যাবে। শুধু ভিয়েতনামটা বাদে, ভিয়েতনামটা তাও মোটামুটি দিন 15-20-র মধ্যে আশা করা যায় কিছুটা পাওয়া যাবে।
আচ্ছা।
যে সমস্ত বন্ধুরা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, লাইক ও শেয়ার করবেন। এই পর্বটি ছিল পুরানো নার্সারি, আর এর আগের পর্বটি ছিল নতুন যে ইউনিটটি আছে সেটি। যে সমস্ত বন্ধুরা আগের ভিডিওটি দেখা হয়নি তাদের জন্য আমি এন্ড স্ক্রিনে ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। বন্ধুরা এই সময় অনন্যা নার্সারি তোমরা একবার ঘুরে দেখে নিতে পারো, কারণ প্রত্যেকটি মাদার গাছে ফল দেখে তোমরা মুগ্ধ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।